আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি অনেক অসুস্থ, তাই কুমিল্লা থেকে ঢাকা এসেছি ডাক্তার দেখানোর জন্য। তো আজকে আমরা যাব ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বাসা থেকে রিক্সা নিয়েছি গাড়িতে ওঠার জন্য। আমার সাথে আমার মা, আমার বোন, আমার নানু গিয়েছিল। আমার বোন ঘুরতে যেতে পারলে অনেক খুশি হয়। আমার বোন অনেক অসুস্থ, তাই ওকেও ডাক্তার দেখাবে। আমি বর্তমান আছি চিটাং রোড ফুটওভার ব্রিজের উপরে। আমরা সকাল 7টার দিকে রওনা হই। এই রাস্তায় অনেক মানুষ ছিল, গাড়িতেও অনেক মানুষ ছিল। যে আমরা বাসে উঠেছি হাসপাতালে যাওয়ার জন্য। আমি বাইরের দিকে তাকিয়ে সব দৃশ্যগুলো দেখছিলাম। দেখেন আমার বোন কতটা খুশি। আমি যেইখানেই যাই ও সবসময় আমার পাশে বসে। এটা ফ্লাইওভারের দৃশ্য। কাছ থেকে ফ্লাইওভারের দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগছিল। আমি বাইরে গেলে সবসময় ব্র্যান্ডের গাড়িগুলোকে ফলো করি, যেমন গ্রিন লাইন, সোহাগ পরিবহন, হানিফ, ইউনিক। সব গাড়িগুলো দেখতে আমার অনেক ভালো লাগে এবং আমি ভাবি আমি বড় হলে এই গাড়িগুলো দিয়েই সারা বাংলাদেশ ঘুরবো। এসে পড়েছি আমরা হাসপাতালের ভিতরে। হাসপাতালের গেটে লেখা ছিল এখানে কোনো ভিডিও করা যাবে না, তাই ভিতরে ভিডিওগুলো আমি ভালোভাবে করতে পারিনি। পুরো হাসপাতালে ওয়ার্ডটা কোথায় প্রথমে চিনতে আমাদের কষ্ট হয়। এরপর অনেক মানুষকে জিজ্ঞাসা করতে করতে শিশু ওয়ার্ড খুঁজে পাই। ডাক্তার আমার রিপোর্ট দেখে বলেছে আমার রক্তে ইনফেকশন এবং আমার শ্বাসকষ্টের সমস্যা। ডাক্তার আমাকে অনেকগুলো মেডিসিন দিয়েছে এবং আমার বোনেরও রক্ত শূন্যতা, তাই ডাক্তার আমার বোনকে কয়েকটা মেডিসিন দিয়ে দিয়েছে। আমরা সুস্থ মতো বাসায় ফিরেছি, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।